পরিমিত খাবার গ্রহণ, পরিমিত বিশ্রাম এবং পরিমিত পরিমাণে ঘুমানো এবং পরিমিত পরিমাণে পরিশ্রম, এই প্রত্যেকটাই আমাদের সুস্থতার জন্য জরুরি। আমরা যদি শর্করা জাতীয় খাবার বেশি খাই তাহলে কি হবে? এই শর্করা জাতীয় খাবারগুলো আমাদের পরিপাকতন্ত্রের মধ্যে পরিপাক হয়ে গ্লুকোজে পরিণত হয়, আর সেই গ্লুকোজ রক্তের মধ্যে প্রবেশ করে। রক্ত সেই গ্লুকোজকে সারা দেহের প্রতিটা কোষের মধ্যে পৌঁছে দেয়। এখন এই গ্লুকোজের পরিমাণ রক্তের মধ্যে, দেহের মধ্যে একটা নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে হয় দেহের সুস্থতার জন্য। এই জন্য কাজ করে ইনসুলিন নামক হরমোন, যে হরমোনটা ক্ষরিত হয় অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে। এখন যদি খাবার আমরা প্রতিদিন অতিরিক্ত গ্রহণ করি, প্রতিদিন যদি শর্করা জাতীয় খাবার বেশি খাইতে থাকি, তাহলে অগ্নাশয়কে তো প্রতিদিন অধিক পরিমাণে ইনসুলিন উৎপাদন করতে হয়। এখন প্রতিদিন যদি ইনসুলিনের এই উৎপাদন অধিক পরিমাণে করতেই হয় করতেই হয় তো একটা সময় এটা স্বাভাবিক যে সে অগ্নাশয়, অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স, সে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের বিটা কোষ, সে তো ক্লান্ত হবেই, সে তো অসুস্থ হবেই অতিরিক্ত কাজ করার কারণে। তো একটা সময় সে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স আর পর্যাপ্ত পরিমাণ ইনসুলিন উৎপাদন করতে পারে না, ইনসুলিন উৎপাদনের পরিমাণ কমে যায়, তখনই আমাদের রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়, আমরা আক্রান্ত হয়ে যাই ডায়াবেটিস। তাহলে অতিরিক্ত খাবার গ্রহণের দ্বারা, অতিরিক্ত শর্করা জাতীয় খাবার গ্রহণের দ্বারা আমাদের কি উপকার হইল ক্ষতি ছাড়া? তাহলে আপনি অতিরিক্ত কি খাবেন? অতিরিক্ত পানিও খাওয়া যাবে না, অতিরিক্ত খাবারও খাওয়া যাবে না, অতিরিক্ত লবণও খাওয়া যাবে না। বলেন, আদর্শ খাবার দুধ, ডিম, এই আদর্শ খাবারটাও যদি কেউ বেশি খায়, অতিরিক্ত খায়, তো সেটাও তো তার জন্য ক্ষতিকর। প্রতিদিন এক গ্লাস দুধ, দুই গ্লাস দুধ সহ্য করতে পারে, কিন্তু কেউ যদি অতিরিক্ত দুধও খেয়ে ফেলে, যে এটা তো আদর্শ খাবার, এটা তো ভালো খাবার, একসাথে দুই লিটার খেয়ে ফেলছে, আচ্ছা বলেন দেখি, সাথে সাথে কি তার পেট খারাপ করবে না? তার কি, সে কি অসুস্থ হয়ে যাবে না? তো এটা তো তার সাময়িক। দীর্ঘদিন যাবৎ যদি কেউ এই দুধটাও অতিরিক্ত খাইতে থাকে, তো তারও একটা কুপ্রভাব তার মধ্যে পড়বে। দেখা যাবে তার দেহের ভিতরে লিভারের মধ্যে তার চর্বি জমে গেছে দীর্ঘদিন যাবত এই অতিরিক্ত খাবার গ্রহণের কারণে। আমরা যদি অতিরিক্ত খাবার গ্রহণ করি, তাহলে সেই অতিরিক্ত খাবারগুলো দেহের মধ্যে চর্বি আকারে জমতে থাকে, এবং সেই চর্বি, মনে রাখতে হবে, সেই চর্বি সর্বপ্রথমে দেহের ভিতরের অঙ্গের মধ্যে জমতে থাকে।
দেহের ভিতরের অঙ্গ, হার্টের ভিতরে, লিভারের ভিতরে সেই চর্বি জমতে থাকে। এরপরে সে চর্বি আসে বাইরের দিক, আমাদের চামড়ার নিচে চর্বি জমতে থাকে, পেটে চর্বি জমতে থাকে। এই জন্য সতর্ক হওয়া দরকার যে চর্বি যদি আপনি এখন দেখেন যে আপনার পেটের মধ্যে চর্বি জমে গেছে, ত্বকের নিচে চর্বি জমে গেছে, শরীর ফুলে গেছে, তো এইখানে ভয়ের বিষয় হলো যে চর্বি কিন্তু এর আগে দেহের ভিতরের অঙ্গগুলোর মধ্যে জমে গেছে, লিভারের মধ্যে চর্বি জমে গেছে, হার্টের মধ্যে চর্বি জমে গেছে, এবং সারা দেহের মধ্যে যে রক্ত নালী আছে সেই রক্ত নালীর মধ্যে কিন্তু চর্বি আগে জমে গেছে। ভয় এখানে যে এটা আরও বেশি বিপজ্জনক। এজন্য খাদ্যের পরিমাণ, পানির পরিমাণ, লবণের পরিমাণ, এই সব কিছু প্রত্যেকের জন্য আলাদা আলাদা, এটা সবই প্রয়োজন অনুসারে। আমরা সুস্থতার জন্য, সুস্থ থাকার জন্য, সারা জীবন সুস্থ থাকার জন্য আমাদের খাদ্য গ্রহণ হবে পরিমিত, প্রয়োজন অনুসারে, পানির পরিমাণ হবে প্রয়োজন অনুসারে, লবণের পরিমাণ হবে প্রয়োজন অনুসারে। কোনো খাবার, পানি, খনিজ লবণ কোনোটাই বেশি গ্রহণ করা যাবে না।